আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে তোমাদের জন্য প্রিভিয়াস বোর্ড প্রশ্নের সাথে সাথে অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে, বিগত বছরের এমসিকিউগুলোর সমাধান আছে, বেসিক পার্ট রয়েছে, এছাড়াও রয়েছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজির প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমি মনে করি। তুমি দেখতেই পাচ্ছ আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি প্রশ্নের সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। সেক্ষেত্রে তুমি যখন সমস্যাটা সমাধান করতে যাবে, কোনো অসুবিধা অনুভব করলে তুমি কিউআর কোডটি স্ক্যান করার সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার ডাউট থাকলে ক্লিয়ার হয়ে যাবে অথবা তোমার আয়ত্ত করার ক্ষেত্রে আরেকটু সহজ হবে বলে আমি মনে করি। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যা তোমার বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে তোমাদের জন্য আরও সহজ করবে। এই বইটা যখন তুমি সংগ্রহ করবে, সেক্ষেত্রে দেখো তুমি বইয়ের পড়াগুলোর সাথে সাথে কোনো কোর্স ফি ছাড়াই এরকম সবগুলো আমাদের কোর্সের ভিডিওগুলো পেয়ে যাচ্ছ একসাথে। সেক্ষেত্রে তোমার এটা বেনিফিট হবে বলে আমরা মনে করতেছি। যারা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সংগ্রহ করোনি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। এবার দেখো আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2019 সালে আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে চলো আলোচনা করি। উদ্দীপকে কি বলছে দেখো তো, উচ্চ শ্রেণীর জীবের দেহকোষে এক ধরনের কোষ বিভাজন হয়। যেহেতু এখানে দেহকোষ বলে দিছে, তাহলে তুমি বুঝতেই পারতেছো দেহকোষে আমাদের কোন বিভাজনটা হয়, মাইটোসিস কোষ বিভাজন, তাই না? মাইটোসিস কোষ বিভাজনটা বুঝাইছে। এরপরে উক্ত কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি ধাপে সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এখন এই যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা আমরা জানি পাঁচটা ধাপে সম্পন্ন হয়। এই পাঁচটা ধাপে সম্পন্ন হওয়ার সময় prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তোমাকে কিন্তু এই পাঁচটা ধাপ সিরিয়ালে মনে রাখতে হবে। এক নাম্বার ধাপ আমি যদি বলি তোমাকে প্রোফেজই বুঝতে হবে, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এখন এই যে ধাপগুলা, এই ধাপগুলা সম্পন্ন হওয়ার সময় একটা ধাপে কি হয়, তোমার সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এখন সেন্ট্রোমিয়ার বলতে ওই যে আমরা যখন ক্রোমোজোম দেখি মাঝখানে এরকম একটা অংশ থাকে, এরপরে ওর বাহুগুলা হচ্ছে এখানে সংযুক্ত থাকে, তাই না? এরকম চিত্রটা দেখি না ক্রোমোজোমের ক্ষেত্রে? এই যে মাঝখানের যেই আমি বৃত্তটা দিলাম, এটাই হচ্ছে তোমার সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ারটা হচ্ছে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, যেই ধাপটাতে ওই ধাপের বর্ণনা আমাদের মানে ওই ধাপটা বলতে চাইছে। এরপরে দেখো তো ক নাম্বারে কি বলছে, অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে। এখন অন্তঃক্ষরা গ্রন্থি এটা যদিও তোমার 3 অধ্যায়ের প্রশ্ন না, কিন্তু ক আর খ এর ক্ষেত্রে এরকম অন্য চ্যাপ্টার থেকেও আসতে পারে, যার জন্য তোমাকে সবগুলো চ্যাপ্টারই হচ্ছে সুন্দর করে আয়ত্ত করতে হবে। কি জন্য আমরা এরকম মাঝে মাঝে করি না যে এই অধ্যায়টা একটু কঠিন, আমি এই অধ্যায়টা স্কিপ করে দেই, আমি এই যে 3 অধ্যায় ছোট একটা অধ্যায় এটা আমি সুন্দর করে পড়লাম, কিন্তু তুমি 3 অধ্যায়ে তাকাও তো গ আর ঘ 3 অধ্যায় থেকে আসছে, তুমি এই 3 অধ্যায় প্রশ্নটা পারো, কিন্তু ক আর খ পারতেছো না, এখানে যায় হচ্ছে তোমার 3 নাম্বার মাইনাস হয়ে যাবে। কি জন্য? ক দেখো অন্তঃক্ষরা গ্রন্থি তোমার হচ্ছে হরমোন রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে ওখান থেকে আসছে। আবার কোষের কোন অঙ্গাণুটি রঙিন রং সৃষ্টি করে, ওই যে উদ্ভিদের যে 2 অধ্যায়ের যে ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টের ওই জায়গা থেকে আসছে। তাহলে দেখো তুমি যদি কোনো চ্যাপ্টার বাদ দিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু তোমার ক খ যায় ধরা খাওয়া লাগবে, কারণ ক খ অন্য চ্যাপ্টার থেকেও আসতে পারে। যার জন্য আমি বলবো যে সবগুলো চ্যাপ্টারই হচ্ছে সুন্দরভাবে শেষ করে যাবা। এবার অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে? অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে তোমার অন্ত বলতে কি বোঝায়, ভেতর বোঝায়, আর খরা বলতে হচ্ছে ক্ষরণ রিলেটেড, মানে ক্ষরণ করে এরকম কিছু একটা, কোনো একটা তরল পদার্থ ক্ষরণ করবে। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি যেটা, এটা হচ্ছে তোমার ক্ষরণ করবে এরকম একটা গ্রন্থি যেখানে কোনো নালী থাকে না, অর্থাৎ এই গ্রন্থিটা মেনলি হচ্ছে তোমার হরমোন ক্ষরণ করে বা হরমোন নিঃসরণ করে। এখন এই যে হরমোনটা নিঃসরিত হইল, এই জায়গায় যেহেতু আমি বললাম কোনো নালী থাকে না, তাহলে নালী যদি না থাকে তাহলে হরমোনটা চলাচল করবে কিভাবে? ওর তো চলাচলের কোনো রাস্তাই নেই, নালী নেই। সেক্ষেত্রে এই যে হরমোনটা তোমার রক্ত বা লসিকার মাধ্যমে মিশে গিয়ে, মানে রক্তের সাথে মিশে গিয়ে, রক্ত তো আমাদের পুরা দেহে প্রবাহিত হয়, সেই হরমোনটা হচ্ছে রক্তের মাধ্যমে প্রবাহিত হয়ে যাবে। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে বললে আমরা কিভাবে লিখবো সাজায়? মানবদেহে অবস্থিত নালীবিহীন গ্রন্থিসমূহকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। ওই যে নালী নাই, মানে ওই যে ওখান থেকে যে হরমোনটা নিঃসৃত হবে সেটা যে নালী দিয়ে বের হবে, কোনো এরকম কোনো নালী থাকে না, ক্লিন এরকম একটা সারফেস বা এরকম একটা গ্রন্থি যেখান থেকে তোমার হচ্ছে অটোমেটিক হচ্ছে মানে হরমোনগুলো সিক্রেট হইতে থাকবে। তাহলে মানবদেহে অবস্থিত নালীবিহীন গ্রন্থিসমূহকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। এরকম কতগুলো গ্রন্থি দেখো, থাইরয়েড গ্রন্থি যেটা হচ্ছে আমাদের গলায় থাকে, থাইরয়েডের সাথে মানে পিছনে আরো 4টা গ্রন্থি থাকে যেগুলো প্যারাথাইরয়েড, ওগুলো অন্তঃক্ষরা গ্রন্থি। তারপর অগ্নাশয় দেখো, অগ্নাশয় হচ্ছে আমাদের পাকস্থলীর নিচে পাতার মতো একটা অংশ থাকে না, ওইটা হচ্ছে অগ্নাশয়। আর পিটুইটারি গ্রন্থি হচ্ছে আমাদের মস্তিষ্কের পিছনে মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রন্থি যেটা, এটা সবচেয়ে ক্ষুদ্রতম গ্রন্থি কিন্তু কাজ করে সবচেয়ে বেশি। এরপরে চলো কোষের কোন অঙ্গাণুটি রঙিন রং সৃষ্টি করে। এখন আমরা জানি প্লাস্টিডের কতগুলো প্রকারভেদ আছে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। এটা হচ্ছে উদ্ভিদের মানে এরকম একটা অঙ্গাণু যেটা হচ্ছে ওই কোষটাকে রঙিন করে। সেক্ষেত্রে তোমাকে ক্লোরোপ্লাস্ট যেটা, ক্লোরোপ্লাস্ট শুধুমাত্র সবুজ বর্ণ দেয়, এটা মনে রাখো, ক্লোরোপ্লাস্ট শুধুমাত্র সবুজ বর্ণ দেয়। এরপরে যেটা আসছে ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট হচ্ছে অনেক ধরনের রং বেরঙে অনেক ধরনের রং দেওয়ার মানে জন্য দায়ী হচ্ছে ক্রোমোপ্লাস্ট। এখন আমরা যদি ওর রঙগুলো দেখি, দেখো তো ক্রোমোপ্লাস্টে একটা জ্যান্থোফিল নামক রঞ্জক থাকে, যেটা হচ্ছে তোমার হলুদ বর্ণের জন্য দায়ী। এরকম যদি কখনো এমসিকিউতে আসে, বলো তো সূর্যমুখী ফুলে কোন রঞ্জকটা থাকে? এখন তুমি বলো সূর্যমুখী ফুল কি কালারের? হলুদ। তাহলে হলুদের জন্য কি দায়ী? এই যে জ্যান্থোফিলটা। এরপরে ফাইকোএরিথ্রিন, এরকম জিজ্ঞেস করলো যে জবা ফুল লাল হওয়ার জন্য কোন রঞ্জকটা দায়ী, সেক্ষেত্রে আমরা কি বলবো? এই যে ফাইকোএরিথ্রিন, কারণ এটা লাল বর্ণ দান করে। তারপরে দেখো ফাইকোসায়ানিন, ক্যারোটিন, কমলা, এই যে রঞ্জক পদার্থগুলা কোন বর্ণের জন্য কোন রঞ্জকটা দায়ী, এটা কিন্তু তোমার এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। আবার এই খ নাম্বারটাতেও তুমি হচ্ছে এগুলো লিখতে পারবা। তাহলে দেখো জ্যান্থোফিল হচ্ছে হলুদ বর্ণের জন্য দায়ী, ফাইকোএরিথ্রিন লাল, ফাইকোসায়ানিন নীল, আর ক্যারোটিন হচ্ছে কমলা। এটা তুমি এভাবে মনে রাখতে পারো যে ক্যারট খাই না আমরা, ক্যারট মানে কি? গাজর। তাহলে এই যে গাজর কি বর্ণের হয়? কমলা হয়। তাহলে ক্যারট থেকে ক্যারোটিন, ক্যারোটিন হচ্ছে তোমার কমলা বর্ণ দেয়। এরপরে আরেকটা যেটা আছে লিউকোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট হচ্ছে তোমার বর্ণহীন, ও কোনো বর্ণ দান করে না। যেহেতু আমাদেরকে এখানে জিজ্ঞেস করছে যে কোষের কোন অঙ্গাণুটি রঙিন রং সৃষ্টি করে, তাহলে আমরা বলবো যে প্লাস্টিড অথবা প্লাস্টিডের যে প্রকারভেদগুলো আছে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, এগুলোর কথা হচ্ছে আমরা বলে দিব। এরপরে কি বলছে? উদ্দীপকে উল্লিখিত ধাপটির সচিত্র বর্ণনা। ধাপটা আমাদের কি ছিল? সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, এরকম একটা ধাপ ছিল। তাহলে সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, এটা হচ্ছে আমাদের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপটা। এখন অ্যানাফেজ ধাপের হচ্ছে সচিত্র, যেহেতু সচিত্র বলে দিছে তাহলে আমরা চিত্র দিব। যদি এরকম প্রশ্নগুলাতে তোমার সচিত্র নাও বলতো, অর্থাৎ চিত্র কথা যদি প্রশ্নে উল্লেখ নাও করতো, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে চিত্র অবশ্যই দিতে হইতো। মানে এই প্রশ্নগুলোকে স্ট্যান্ডার্ড ওয়েতে রিপ্রেজেন্ট করার জন্য মানে চিত্রটা দেওয়াই হচ্ছে সুন্দর একটা প্রসেস। তাহলে এই জায়গায় চিত্রের দিকে তাকাও, চিত্র দেখেই হচ্ছে আমরা বুঝতে পারবো। প্রথমে তুমি দেখো তো এরকম মাকু আকৃতির যে গঠনটা, এরকম এরকম মাকু আকৃতির যে একটা শেপ আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা কি বলি? স্পিন্ডল যন্ত্র বলি, তাই না? এরকম অনেকগুলো স্পিন্ডল তন্তু মিলে তোমার হচ্ছে স্পিন্ডল যন্ত্র গঠিত হয়, হইল গঠিত। কিন্তু দেখো তো মাঝখান দিয়ে স্পিন্ডল তন্তুগুলাকে হচ্ছে ডট ডট দিয়ে আঁকছে না, এটার কারণ হচ্ছে স্পিন্ডল তন্তুগুলো হচ্ছে তোমার অদৃশ্য হয়ে যাচ্ছে। অদৃশ্য হয়ে যাওয়া বোঝানোর জন্য এখানে হচ্ছে ডট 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 দিয়ে বুঝাইছে। এরপরে দেখো আমাদের যে ক্রোমোজোম থাকে, এরকম থাকে ক্রোমোজোমটা। এই যে ক্রোমোজোমটা এখন হচ্ছে তোমার এই মাঝ বরাবর হচ্ছে সেন্ট্রোমিয়ারটা বিভক্ত হয়ে গেছে, অর্থাৎ এখানে সেন্ট্রোমিয়ারের কি হয়, অনেক বেশি বিকর্ষণ দেখা দেয় বা ক্রোমাটিন তন্তুগুলোর ভিতরে বিকর্ষণ দেখা দেয়। এখন এই যে একটা ক্রোমোজোম, ক্রোমোজোমকে যদি আমরা এভাবে অথবা এভাবে, অর্থাৎ দুইটা বাহু এখানে আছে, দুইটা বাহুকে যদি আলাদা আলাদা করে ফেলি, সেক্ষেত্রে আমরা এটাকে কি নামে ডাকি বলতো? ক্রোমাটিড বলি না? এই যে ক্রোমাটিড, এটা হচ্ছে তোমার সদ্য সৃষ্ট, মানে এটা সেন্ট্রোমিয়ারটা বিভাজন মাধ্যমে মাত্র সৃষ্ট হয়েছে না, সেক্ষেত্রে আমরা এগুলাকে কি বলি? অপত্য বলি, তাই না? অপত্য ক্রোমোজোমও বলতে পারো অথবা ক্রোমাটিনও বলতে, ক্রোমাটিডও বলতে পারো। এই জায়গায় কিন্তু একটা কনসেপ্ট বুঝার আছে। এরকম যদি পেঁচানো থাকে ক্রোমোজোমগুলো, সুতার মতো অংশ থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে বলি ক্রোমাটিন। এরপরে এরকম থাকলে, এরকম আকৃতি থাকলে এটাকে বলি ক্রোমোজোম, আর একটা বাহু থাকলে বলি হচ্ছে ক্রোমাটিড। একই জিনিস, শুধু যখন হুলিয়া পাল্টায় ফেলায় তখন নাম চেঞ্জ হয়ে যায়।
ক্রোমাটিন, ক্রোমোজোম আর ক্রোমাটিড। এখন দেখো তো এই সবগুলা ক্রোমাটিড না, একটা করে বাহু, তুমি এটাকে ক্রোমাটিডও বলতে পারো অথবা অপত্য ক্রোমোজোমও বলতে পারো। তাহলে অপত্য ক্রোমোজোমগুলো কি করতেছে দেখো তো, ওদের সেন্ট্রোমিয়ারটা সামনের দিকে আর বাহুগুলা পেছনের দিকে, ওরা মেরুর দিকে যাচ্ছে না। দেখো তো এই যে এটা হচ্ছে মেরু, দুইটা মেরু আছে, মেরুর উদ্দেশ্যে ওরা যাচ্ছে এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, ওরা মেরুর উদ্দেশ্যে যায়। এক্ষেত্রে সেন্ট্রোমিয়ারটা অগ্রগামী থাকে আর বাহুগুলো হচ্ছে তোমার পেছনের দিকে বা পশ্চাৎগামী থাকে। পশ্চাৎগামী বলতে পিছে পিছে অগ্রসর হয়। এরপরে এই যে ক্রোমোজোমগুলা, ওদের দিকে তাকাও তো, এই যে একটা লম্বা ক্রোমোজোম যেটার মাঝ বরাবর হচ্ছে সেন্ট্রোমিয়ার, আবার আরেকটা ক্রোমোজোম যেটার একটু প্রান্তের দিকে হচ্ছে তোমার সেন্ট্রোমিয়ারটা, আবার আরেকটা ক্রোমোজোম যেটার একদম প্রান্তে হচ্ছে সেন্ট্রোমিয়ার। দেখো তো এগুলাকে, এটাকে ইংরেজি বর্ণ ভি এর মতো লাগতেছে না, এটা এল, এটা আই, এরকম ওরা যখন মেরুমুখী চলন ঘটায় সেক্ষেত্রে ওদেরকে ইংরেজি বর্ণ ভি, এল, জে অথবা আই এর মতো দেখা যায়। এগুলোর আবার বিভিন্ন ধরনের নাম আছে। ভি এর মতো যদি দেখা যায় তখন ওইটাকে আমরা কি বলবো? মেটাসেন্ট্রিক। এল এর মতো দেখা গেলে বলবো সাব মেটাসেন্ট্রিক, তারপরে জে এর মতো দেখা গেলে বলবো অ্যাক্রোসেন্ট্রিক, আর আই এর মতো দেখা গেলে বলবো টেলোসেন্ট্রিক। এই নামটা কিন্তু তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তাহলে metacentric, sub metacentric, acrocentric, telocentric, V L J I, এরকম শেপগুলো দেখা যায়। এরপরে ওরা যখন মেরুতে পৌঁছায় যায়, যেহেতু মেরুর উদ্দেশ্যে গমন করতেছে তাহলে একসময় ওরা মেরুতে পৌঁছায় যাবে। যখন এই ক্রোমোজোমগুলা বা অপত্য ক্রোমোজোম অথবা ক্রোমাটিডগুলা যখন মেরুতে পৌঁছায় গেল তখন কি হবে, ওরা আবার হচ্ছে সরু সুতার মতো হয়ে যাবে বা যে আকারে হচ্ছে লম্বা হইতে থাকবে। তাহলে এই যে চিত্রতে আমরা যেই কথাগুলো দেখতে পাচ্ছি না, এই কথাগুলোই হচ্ছে তুমি এখানে লিখবা। দেখো তো কি লিখছে, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। হ্যাঁ, আমরা চিত্রতেই তা দেখলাম যে বিভক্ত হয়ে গেছে, ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। এই অবস্থায় এগুলাকে কি বলে, অপত্য ক্রোমোজোম অথবা ক্রোমাটিড তুমি বলতে পারো। এরপরে দুই নম্বরে কি বলছে দেখো তো, অপত্য ক্রোমোজোমগুলোর মধ্যে বিকর্ষণ শক্তি বৃদ্ধি পায়। বিকর্ষণ বৃদ্ধি পাচ্ছে দেখেই তো ওরা হচ্ছে উল্টা দিকে গমন শুরু করছে বা বিপরীত দিকে যাওয়া শুরু করছে। যদি আকর্ষণ থাকতো তাহলে তো এক জায়গায় আটকায় থাকতো অথবা সবাই হচ্ছে একদিকে যাইতো। তা এখানে কি বলছে তাহলে, বিকর্ষণ শক্তি বৃদ্ধি পায়, ফলে এরা বিষুবীয় অঞ্চল থেকে পরস্পর বিপরীত মেরুর দিকে গমন শুরু করে। হ্যাঁ, আমরা চিত্রেই দেখতে পাচ্ছি যে বিপরীত মেরুর দিকে যাচ্ছে। এরপরে VLJI আকৃতির দেখা যায়, এই কথাটা বলছে। এরপরে চারে কি বলছে দেখো তো, এই ধাপের শেষের দিকে অপত্য ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের মেরু প্রান্তে অবস্থান নেয় এবং ক্রোমোজোমের প্যাচ খুলে এরা দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। ওই যে আমি বললাম যে ওরা যেহেতু মেরু উদ্দেশ্যে গমন শুরু করছে, ওরা মেরুতে একসময় পৌঁছায় যাবে, তারপর ওখানে যায় কি হবে, ওদের প্যাচ খুলে গিয়ে ওরা আবার দৈর্ঘ্যে বৃদ্ধি পাইতে থাকবে। এরপরে চলো আমাদের ঘ নাম্বারে কি বলছিল। ঘ নাম্বারে এরকম বলছিল যে উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটি সঠিকভাবে যদি না ঘটে, উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটা কি ছিল, মাইটোসিস কোষ বিভাজন ছিল। এখন মাইটোসিস কোষ বিভাজন যদি সঠিকভাবে না ঘটে জীবদেহে কি ধরনের সমস্যা দেখা দিবে? অনেক সমস্যা দেখা দিবে। কি জন্য? কারণ মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে একটা জীবদেহ বা একটা প্রাণী দেহ দৈর্ঘ্য আর প্রস্থ বরাবর বৃদ্ধি পাইতে থাকে, অর্থাৎ দেহ কোষ বিভাজনের ক্ষেত্রে তোমার মাইটোসিস কোষ বিভাজনটা কাজ করে। তাহলে এখানে দেখো তো বহুকোষী জীবে জাইগোট নামক একটি মাত্র কোষে মাইটোসিস বিভাজনের মাধ্যমে বহুকোষী জীবদেহ গঠিত হয় আর এদের দৈহিক বৃদ্ধি ঘটে। তাহলে দেখো এই যে একটা আমরা যে মানে তুমি মানুষের কথা যদি চিন্তা করো, মানুষ কিন্তু একদম সূচনা লগ্নে একটা মাত্র কোষ থেকে মানে স্টার্ট হয়েছিল কোষ বিভাজনের মাধ্যমে। আজকে দেখো ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ নিয়ে একটা জীব দেহ গঠিত বা একটা মানুষের দেহ গঠিত হয়। আবার একটা তিমি মাছ কল্পনা করো, ওইটা ও কত বড় একটা জীব, কিন্তু ও কিন্তু একদম সূচনা লগ্নে কি ছিল, ওই একটা জাইগোট কোষ থেকে মানে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া শুরু করছিল। একটা বট গাছ তুমি চিন্তা করো, কত বড় একটা বট গাছ, কিন্তু ও সূচনা হয়েছিল কিন্তু তোমার একটা মাত্র জাইগোট কোষ থেকে। তাহলে এই যে জাইগোট নামক কোষটা, এটা বিভাজিত হয়ে যে এত ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ সমৃদ্ধ একটা জীবদেহ তৈরি করতেছে, এইটা মানে বিভাজনটা হচ্ছে কিভাবে? তাহলে এই যে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে দৈহিক বৃদ্ধি ঘটে। এরপরে দেখো 2 নম্বরে কি বলছে, এখানে হচ্ছে জননাঙ্গ তৈরিতে এই মাইটোসিস কোষ বিভাজনটা কাজ করে। এখন জননাঙ্গ শুনলেই বা জনন কোষের বিভাজন এগুলো শুনলেই আমরা কি মনে করি, মিওসিস কথাটা মাথায় আসে। কিন্তু এখানে হচ্ছে তোমার কেয়ারফুল থাকতে হবে কিভাবে, মিওসিসের মাধ্যমে তোমার জনন কোষ সৃষ্টি হয়, এটা ঠিক কথা, কিন্তু ওই জনন কোষের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে কে কাজ করে, অথবা ওই যে জনন কোষের সৃষ্টি হওয়ার পরে ওর যে পূর্ণতা প্রাপ্ত হওয়া লাগবে সেক্ষেত্রে কাজ করতেছে তোমার মাইটোসিস কোষ বিভাজন। তাহলে জনন কোষ সৃষ্টি বললে বলবা মিওসিস, আর জনন কোষের সংখ্যা বৃদ্ধি বললে বলবা হচ্ছে মাইটোসিস। তাহলে জনন কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে ও কিন্তু বংশগতিতেও সাহায্য করলো, এই যে বংশবৃদ্ধি ব্যাহত রাখে, অব্যাহত রাখে আর কি। এরপরে মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে প্রতিটি কোষের নিউক্লিয়াস আর সাইটোপ্লাজমের ভারসাম্য বজায় থাকে। কিভাবে ভারসাম্য বজায় থাকে আমরা জানি, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে নিউক্লিয়াস, তারপরে ক্রোমোজোম, সাইটোপ্লাজম সবকিছু সমান সমানভাবে ডিভাইড হয়, মানে ইকুয়াল যে ডিভিশনটা ওইটা হচ্ছে আমরা এখানে দেখতে পাই। তাহলে এই জায়গায় যে ভারসাম্যটা রক্ষা হইলো, যদি মাইটোসিস না ঘটতো সেক্ষেত্রে তো এই ভারসাম্যটা রক্ষা পাইতো না বা সমান সমানভাবে বিভাজন আমরা দেখতাম না। এরপরে কি বলছে দেখো তো 4 নম্বরে, যে মাইটোসিসের কারণেই জীবদেহের সকল কোষে ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। হ্যাঁ, ক্রোমোজোম সংখ্যারও যে ইকুয়াল ডিভিশন ঘটে যার মাধ্যমে ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, আর যে মাতৃকোষের যে গুণটা ওইটা বংশ পরম্পরায় হচ্ছে একদম অব্যাহত থাকে, বা মানে মাতৃগুণ সম্পন্ন আরেকটা কোষ সৃষ্টি হয়। এরপরে কি বলছে দেখো, যে মাইটোসিস প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে না ঘটলে কোষের নির্দিষ্ট আকার, আকৃতি আর আয়তনে বিঘ্ন ঘটবে। যেহেতু ও কোষের বৃদ্ধি ঘটায় সেক্ষেত্রে এই কোষ বিভাজনটা না ঘটলে তো তোমার এই যে আকার আকৃতিতে বিঘ্ন ঘটবে। এরপরে দেখো জীবদেহে সৃষ্ট যে কোনো ক্ষতস্থান পূরণের ক্ষেত্রে তোমার দেহে যদি কোনো ক্ষত সৃষ্টি হয় ওই ক্ষত পূরণের জন্য মাইটোসিস কোষ বিভাজনটা কাজ করে, অর্থাৎ দেহ কোষে যদি কোনো ক্ষত হয় তাহলে দেখো যদি তোমার মাইটোসিস না ঘটতো তোমার ক্ষত কখনো রিপেয়ার হইতো না। এরপরে মাইটোসিস কোষ বিভাজনে স্বাভাবিকভাবে যদি না ঘটে জীবজগতে গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা বজায় থাকবে না। ওই যে আমি বললাম মাতৃগুণ সম্পন্ন আরেকটা জীব তৈরি করে, সেক্ষেত্রে বা এই যে এই বিভাজন না ঘটলে তো তোমার এই স্থিতিশীলতাটা রক্ষিত হইতো না। তাহলে দেখো এত এত গুরুত্বপূর্ণ কাজ আমাদের মাইটোসিস কোষ বিভাজনটা করতেছে, তাহলে ওই বিভাজনটা যদি না ঘটতো সেক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিত। এই যে এভাবে বর্ণনামূলক প্রশ্নগুলো কি করবা, চেষ্টা করবা পয়েন্ট আকারে লেখার, কারণ অনেক বেশি বর্ণনা যদি তুমি লেখো সেক্ষেত্রে টিচার যেহেতু অনেক অনেক খাতা দেখা লাগে, উনি হচ্ছে বর্ণনাটা পড়ার ধৈর্য থাকে না। তুমি টিচারকে তোমার খাতা যত বেশি পড়াইতে পারবা তোমারই বেনিফিট। সেক্ষেত্রে পয়েন্ট আকারে লেখাটাই হচ্ছে আমি প্রেফার করবো, কারণ পয়েন্ট আকারে লিখলে তোমার যেই মানে তথ্যগুলা ওইটা হচ্ছে তাকাইলেই হচ্ছে সহজে চোখে পড়ে। এভাবে যদি তুমি পয়েন্ট আকারে অথবা ওই যে ওই প্রশ্নটা আমি চিত্র দিয়ে যেভাবে বুঝায় বললাম, এই কথাগুলাই তুমি যদি পরীক্ষার খাতায় সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো যে অ্যানালাইসিস করতেছি, এটা কিন্তু তোমার বোর্ড পরীক্ষায় অথবা স্কুলের পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় উদ্দীপকটা বুঝতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলেই কিন্তু আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।